চিনি, জ্বালানি তেল, ভোজ্য তেল, গুঁড়ো দুধ, মশলা, ফলসহ সব আমদানি পণ্যের খরচ বেড়ে যায় ডলারের দাম বাড়লে। এর পুরো চাপ নিতে হয় সাধারণ মানুষকে। 2 বছরে ডলারের দাম বাড়ায় শুধু চিনি থেকেই সরকারের বাড়তি আয় দাঁড়ায় প্রতি কেজিতে প্রায় 10 টাকার মতো। বছরে পণ্যটি থেকে সরকার শুল্ক কর আদায় করে ৫,০০০ কোটি টাকার বেশি। শুল্কের জন্য ডলারের দাম ২০২২ সালের মার্চ মাসে ছিল ৮৬ টাকা, কিন্তু ২০২৪ সালের জুন মাসে তা বেড়ে দাঁড়ায় প্রায় ১১৪ টাকা। অর্থাৎ 2 বছরে ডলারের দাম ৩২.৫৬% বৃদ্ধি পেয়েছে। ডলারের বাড়তি দাম ধরে আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরোপের কারণে সরকারের বাড়তি আয় হলেও চাপে পড়েছে সাধারণ মানুষ। কিছুদিন আগে অবশ্য bangladesh bank টাকা ডলারের বিনিময় হারের জন্য ক্রলিং পেগ পদ্ধতি ঠিক করেছে। এর উদ্দেশ্য ডলারের বিনিময় মূল্য ১১৭ টাকার আশেপাশে রাখা, অর্থাৎ ডলারের দর যাতে খুব বড় লাভ দিতে না পারে সেজন্যই এই ব্যবস্থা করা। পণ্যের আমদানিতে শুল্ক কর আরোপ করার একটি উদ্দেশ্য হল দেশীয় শিল্পকে সুরক্ষা দেয়া, যাতে কম দামের বিদেশি পণ্য এসে বাজার সয়লাব না হয়ে যায়। তবে আমাদের দেশে অনেক ক্ষেত্রেই সুরক্ষার পরিবর্তে রাজস্ব আদায়ের লক্ষ্যে শুল্ক কর আরোপ করার প্রবণতা বেশি। বাংলাদেশের গড় শুল্ক হার উন্নয়নশীল অনেক দেশের চেয়ে বেশি। ২০২৩ সালের সেপ্টেম্বরে প্রকাশিত প্রথম আলোর একটি প্রতিবেদন বলছে, বাংলাদেশে গড় শুল্কের পরিমাণ ২৭.৬%, কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতে ১৮.১% এবং শ্রীলঙ্কায় ২২.৪%। বাড়তি শুল্ক দিয়ে পণ্য ক্রয় করাটাও খুব একটা সমস্যা হতো না যদি সময়ের সঙ্গে সঙ্গে মানুষের আয় বাড়ত। সরকারি সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেবে টানা 2 বছর ধরে মূল্যস্ফীতির হারের তুলনায় মানুষের মজুরি বৃদ্ধির হার কম। প্রতি মাসে যতটা মূল্যস্ফীতি হচ্ছে, মজুরি বাড়ছে তার চেয়ে কম হারে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের ৭১% মানুষই খাবারের দাম নিয়ে উদ্বিগ্ন। এখন শুধু খাবার কিনতেই আয়ের অর্ধেকের বেশি খরচ করেন গড়পড়তা মানুষ। শুল্ক করে বাড়তি টাকা কিভাবে খরচ হচ্ছে একটি উদাহরণ দিয়েই দেখা যাক। এবারের পবিত্র ঈদ উল আজহায় যে জিরা, এলাচি, দারুচিনি বিক্রি হয়েছে তাতে করভার মোট ৫৯%। অর্থাৎ আপনি যদি ১০০ টাকার গরম মশলা কিনে থাকেন তাতে শুল্ক কর ছিল প্রায় ৫৯ টাকা। মূল্যস্ফীতির কথা মাথায় রেখে অর্থনীতিবিদদের কেউ কেউ শুল্ক কমানোর তাগিদ দিলেও সরকারের পক্ষ থেকে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, দেশীয় শিল্পের সুরক্ষার প্রয়োজন আছে, তবে তা নির্দিষ্ট সময়ের জন্য যৌক্তিক হারে হতে হয়। সুরক্ষার নামে বেশি শুল্ক কর আরোপ করা হলে মাসুল দিতে হয় ভোক্তাদের। তিনি বলেন, শীঘ্রই বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটবে, তখন বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম মানতে হবে।
বর্তমান পরিস্থিতিতে জনগণের কথা ভেবে শুল্ক করে পরিবর্তন আনা জরুরি। তার সাথে সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে না পারলে সামনের দিনগুলো সাধারণ মানুষের জন্য আরও কষ্টকর হয়ে উঠতে পারে।